হুগলি মায়াপুর প্ল্যাটফর্ম বসে গেছে। বন্ধুরা, welcome to Tarakeswar station. আমরা তারকেশ্বর স্টেশন এসেছি। আজকে আমাদের যাত্রা হচ্ছে গিয়ে তারকেশ্বর থেকে Goghat three seven three eight one up Tarakeswar Goghat local. Journey time হচ্ছে গিয়ে তিপ্পান্ন মিনিট। আটটা বাইশে ছাড়বে, নটা পনেরোতে পৌঁছবার কথা শিডিউল টাইম। টিকিট দশ টাকা এবং আমরা জার্নি করব চৌত্রিশ কিলোমিটার। আমাদের ট্রেন দিচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া তারকেশ্বর লোকালটা আসছে, সেটাই আর কি তারকেশ্বর গোঘাট হয়ে যাবে। চলো গিয়ে প্ল্যাটফর্মে দেখা হচ্ছে যে আমাদের কোন রেক দিল। আজকে আমাদের ট্রেন দিয়েছে চল্লিশ হাজার সিরিজের হাওড়া কারশেডের বারো বগির coach, Goghat local, Tarakeswar Goghat local আটটা বাইশে, যেটা পৌঁছবার টাইম হচ্ছে গিয়ে নটা পনেরো। চলুন নির্দিষ্ট কম্পার্টমেন্টে উঠে তারপর দেখা হচ্ছে। ওপাশ থেকে গোঘাট হাওড়া লোকাল ঢুকছে, এবার আমাদের ট্রেনটা ছাড়বে। ওটা না এলে কিন্তু আমাদের ট্রেন কিছুতেই ছাড়তে পারবে না, কারণ সিঙ্গেল লাইন। ট্রেন ছাড়ুক, তারপর কথা হচ্ছে। কাটায় কাটায় আটটা বাইশ আমাদের ট্রেন আর কি তারকেশ্বর স্টেশন ছাড়লো। টিএকে হচ্ছে কি তারকেশ্বরের কোড। এটা তারকেশ্বর ধনেখালি রোড।
ফালতু আবার হয়, তাড়াতাড়ি বলে তাই।
কোথায় তাড়াতাড়ি হলো, বরঞ্চ ওদের তাড়াতাড়ি হয়ে গেছে।
ওরা সব
আমরা সব দেখিনি বাবু, ওরা
আমরা দেখি না, আমরা গাড়ি দেখেছি, আমরা পুরো।
বাবার ধামে মায়ের মুখ দেখে যাত্রা শুরু করছি। আশা করছি যাত্রাটা ভালোই হবে।
এখন তারকেশ্বর।
আমরা আটত্রিশ কিলোমিটার যাব, চারটে স্টেশন। প্ল্যাটফর্মগুলো বা স্টেশনগুলো কিন্তু প্রচণ্ড দূরে দূরে পড়বে এবং লাস্টের দুটো স্টেশন তো অনেক দূরে দূরে। আরামবাগ আট কিলোমিটার, আরামবাগের পর গোঘাট দশ কিলোমিটার পরে। দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে বলুন। এই লাইনটা কিন্তু প্রচুর কার্ভে ভর্তি। আসছে আমাদের প্রথম halt Talpur halt, T L P H code, single platform.
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম তালপুর হল্ট, কোড হচ্ছে গিয়ে টিএলপিএইচ, প্ল্যাটফর্ম একটাই, কাজ চলছে প্রচুর। আমরা ছেড়ে যাচ্ছি তালপুর হল্ট, প্ল্যাটফর্ম বসে গেছে। যে বললাম আপনাদের, প্রচুর কিন্তু কার্ভ রয়েছে এই লাইনটায়। নিচ দিয়ে যাচ্ছে চাপাডাঙ্গা রোড, আসছে দামোদর নদ। ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমির পালামু জেলায় এই দামোদর নদের উৎপত্তি। পাঁচশো উনত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে মিলিত হয়েছে হাওড়া জেলার গড়চুমুকে হুগলি নদীর সাথে। নিচ দিয়ে যাচ্ছে পুরশুড়া অমরপুর রোড। এটা শ্রীকৃষ্ণ চৈতন্য সেবাশ্রম। এবার আমরা পেরোচ্ছি খুশিগঞ্জ রোড। আসছে টাকিপুর হল্ট, টিকেপিএইচ, টকিপুর হল্ট। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম Takipur halt, station code T K P H. ছিমছাম সুন্দর স্টেশন, কিন্তু প্রচুর লোক উঠবে এখান থেকে। সামনে দেখছেন প্রচুর লোক কিন্তু উঠছে। আমরা টকিপুর ছেড়ে যাচ্ছি। বিভিন্ন ওয়েবসাইটে টাকিপুর আছে, এখানে এসে দেখলাম টকিপুর বা তকিপুর। রাশি রাশি আলু উঠছে, ওই লাল বস্তাগুলো দেখা যাচ্ছে দূরে, ওগুলো কিন্তু আলু। এই যে বিশাল বিশাল উঁচু ইলেকট্রিক পোলগুলো যাচ্ছে, ছোটোবেলায় ভাবতাম এই পোলগুলো দিয়ে আশপাশে যারা চাষবাস করে তাদের বাড়িতে কারেন্ট যায়, কারণ তাদের বাড়িগুলো অনেক দূরে দূরে বিশাল বিশাল ক্ষেতের মধ্যে, সেই জন্য। এখন বুঝতে পারি যে এইগুলো দিয়ে হাই টেনশন লাইন বা তেত্রিশ কেভি লাইন যাচ্ছে। এবার আমরা পেরোবো মুন্ডেশ্বরী নদী। এই মুন্ডেশ্বরী নদী দামোদর নদেরই একটা শাখা। বর্ধমান জেলার বেগরমুখ থেকে দামোদরের এই শাখা নদীর উৎপত্তি। বর্ধমান থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে হুগলি জেলার মধ্যে দিয়ে হাওড়া জেলার ছিটনান অঞ্চলে রূপনারায়ণ নদীর সঙ্গে এই নদী মিলিত হয়েছে। বর্ষাকাল এলে এইসব নদীর কিন্তু অন্য রূপ দেখে নেবে।
নিচ দিয়ে চলে যাচ্ছে কবি কঙ্কন রোড। আটটা সাতচল্লিশ, সম্ভবত আরামবাগের সঙ্গে ক্রসিং আছে, লুপ লাইনে ঢুকছে। মায়াপুরে প্রচুর লোক নামবেন কিন্তু, সব মায়াপুর। আমরা আসছি Hooghly Mayapur, M A Y P হচ্ছে গিয়ে স্টেশন কোড, ক্রসিং আছে আরামবাগ লোকাল, আরামবাগ হাওড়া লোকাল। আরামবাগটা ধরার জন্য কিন্তু প্রচুর লোক দাঁড়িয়েও আছে। আটটা আটচল্লিশ, এই লাইনে মাত্র তিন মিনিট লেট, এমন কিছু না। বহু লোক নামলেন কিন্তু হুগলি মায়াপুরে। ওই যে দূরে আরামবাগ লোকালটা আসছে, তেরো হাজার সিরিজের রেক। আসলে মায়াপুর ছাড়া ক্রসিংয়ের উপায় নেই, আপনারা জানেন। আগে দেখলেন দুটো যে আমরা স্টেশন ছেড়ে এলাম, দুটোই হল্ট স্টেশন ছিল। হল্ট স্টেশনে বেসিক্যালি আর কি একজন রেল নিযুক্ত মানে ওই ঠিকাদার বা কন্ট্রাকচুয়াল একজন মানে লোক থাকেন, তিনি আর কি টিকিট বিক্রি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মেইনটেনেন্স এইসব ব্যাপার সামলায়। আরামবাগটা ছেড়ে যাচ্ছে, আমাদের ট্রেনটাও ছাড়বে, আটটা পঞ্চাশে ছাড়লো। আমাদের ট্রেনটা আবার লুপ লাইন থেকে মেইন লাইনে ঢুকবে। আমরা হুগলি মায়াপুর ছেড়ে যাচ্ছি। রেলের এই কর্মচারী ওপাশে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, আচ্ছা মেন লাইনে উঠছে। ও রাস্তাটা দারুণ।
আন্ডারপাসে কাজ হচ্ছে, লেভেল ক্রসিংটা থাকবে না কদিন পরে। এই যে লেভেল ক্রসিংটা দেখলেন, লেভেল ক্রসিংটা কদিন পরে থাকবে না, আন্ডারপাসে কাজ হচ্ছে। ভালো জিনিস, মানে লেভেল ক্রসিং যত কমে মানুষের নিরাপত্তা কিন্তু তত বাড়ে। এটা বর্ধমান রোড, এই রোডটা পহলানপুর হয়ে গেছে। এপাশে ইট ভাটা, নদীর পলি থেকে যে ইটগুলো তৈরি হয় সেইগুলো কিন্তু অনেক ভালো ইট হয়। তাতে সল্ট বা নুনের পরিমাণ, মানে খনিজ নুনের পরিমাণ অত্যন্ত কম থাকে বা থাকেই না বলা যায়। ফলে সেই ইটগুলোতে নোনা ধরার সম্ভাবনা একদমই থাকে না। আজকাল কিন্তু নদীর পলি থেকে ইট তৈরি করা একদমই কমে গেছে। আরামবাগ মহকুমা গঠিত হয়েছিল আঠেরোশো উনিশ সালে। মহকুমার সদর দপ্তর জাহানাবাদ শহর ছিল বলে এটি জাহানাবাদ মহকুমা হিসেবে পরিচিত ছিল। আরামবাগের প্রথম মহকুমা কর্মকর্তা ছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনিশশো সালের উনিশে এপ্রিল নাম পরিবর্তন করে জাহানাবাদ থেকে আরামবাগ করা হয়, যার অর্থ স্বাচ্ছন্দ্যের বাগান। এই লেভেল ক্রসিংটা মনে হয় থাকবে না, সম্ভবত আন্ডারপাস হচ্ছে। বন্ধুরা, আমরা চলে এলাম Arambagh station code M B G. বেশ সুন্দর স্টেশন। এককালে তারকেশ্বর অবধি যখন ট্রেন চলতো তখন তারকেশ্বর এসে তারপর তারকেশ্বর থেকে আরামবাগের বাস ধরতাম। বাস ধরে তারপর আরামবাগ থেকে কামারপুকুর যাওয়ার জন্য যে বাস ছিল সেই বাস ধরে আর কি কামারপুকুর, জয়রামবাটি এক বাসেই যাওয়া যেত। মা সারদার বাড়ি, রামকৃষ্ণদেবের বাড়ি যাওয়া হতো। এখন তো কামারপুকুর অবধি লাইন টানা হয়ে যাবে, ভালোই হবে ব্যাপারটা।
এর পরের স্টেশন গোঘাট, দশ কিলোমিটার। দেখি একবার স্পিড টেস্ট হয় নাকি। আরামবাগ মহকুমায় প্রচুর বিশিষ্ট ব্যক্তির নাম উল্লেখ করাই যেতে পারে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র ছাড়াও এই মহকুমার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা হলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, রাজা রামমোহন রায়, প্রফুল্লচন্দ্র সেন, প্রসন্ন কুমার সর্বাধিকারী, নন্দলাল মাইতি, নারায়ণচন্দ্র ঘোষ প্রমুখ। এর মধ্যে প্রফুল্লচন্দ্র সেন উনিশশো বাইশ সালে বন্যার পর ত্রাণকর্তা হিসেবে মানুষের পাশে দাঁড়ান এবং নিকটবর্তী ডঙ্গাল গ্রামে থেকে যান। পরবর্তীতে এই আরামবাগ থেকেই তিনি স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সালে খাদ্যমন্ত্রী এবং উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। প্রফুল্লচন্দ্র সেনকে আরামবাগের গান্ধী উপাধিতে ভূষিত করা হয়েছিল। আসছে দ্বারকেশ্বর নদ। নদীর ওপর যে সেতুটার ওপর দিয়ে যাচ্ছি সেই সেতুটার নাম রামকৃষ্ণ সেতু। পুরুলিয়ার আদ্রা শহর ও হুড়া গ্রামের মাঝে অবস্থিত একটি ঝিল থেকে উৎপন্ন হয়েছে এই নদ। তারপর বাঁকুড়া, আরামবাগ মহকুমা, হুগলি জেলা হয়ে মেদিনীপুর জেলার ঘাটালের কাছে শিলাবতী নদীতে মিলিত হয়ে রূপনারায়ণ নদীর সৃষ্টি হয়েছে। আসলে অনেকে একে নদী বলেই জানে। মনে রাখবেন, যদি নদী বা নদের নাম পুংলিঙ্গ হয়, মানে ছেলের নাম হয়, যেমন দ্বারকেশ্বর, দামোদর, তাহলে তাকে নদ বলা হয়। এবং যদি স্ত্রীলিঙ্গ হয়, যেমন মুন্ডেশ্বরী, গঙ্গা, পদ্মা, তাহলে তাকে নদী বলা হয়। এটা অহল্যাবাই হোলকার রোড বা আরামবাগ কোতুলপুর রোড। ভালোই টানছে। আমাদের শেষ স্টেশন গোঘাট আসছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর গোঘাট নেমে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কামারপুকুর জয়রামবাটি যাওয়ার জন্য অটো বা টোটো বা গাড়ি আপনারা কোথা থেকে পাবেন। এই লেভেল ক্রসিংটাও থাকবে না, আন্ডারপাস হচ্ছে।
ওই তো লাইনের সব কাজ হয় বলে সব এ চলছে।
এগুলো আন্ডারপাস,
আন্ডারপাস, আন্ডারপাস হচ্ছে,
লেভেল ক্রসিং এ ডবল লাইন না,
আন্ডারপাস হচ্ছে, জল জল নিকাশ।
আন্ডারপাস হচ্ছে,
হ্যাঁ,
ডবল লাইন হবে,
এপাশ থেকে ওপাশে জল নিকাশ।
ডবল লাইন হবে।
জল না লোক যাবে।
হ্যাঁ, লোক ওই ওই জল লোকজনই যাবে আর কি। জল ও জলও যাবে বর্ষার সময় যদি হয় জলও পাস হবে, নিচু জায়গাটা।
চালু হতে বহুত দেরি হবে।
যেমন তো এই তকিপুরে করেছে, তকিপুরে জলে ভর্তি থাকে।
এই লাইনে যে পরিমাণ মানুষ চলাচল করে আর যে পরিমাণ আন্ডারপাস হচ্ছে, আমি নিশ্চিন্ত যে ভবিষ্যতে এই লাইনটা একটা ফ্রেট লাইন বা মালগাড়ির লাইন হয়ে উঠতে চলেছে। আপনারা কি মনে করছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের শেষ স্টপেজ বা ডেস্টিনেশন গোঘাট। ভবিষ্যতে হয়তো গোঘাট অবধি আসবো না, বিষ্ণুপুর অবধি চলে যাব, সেই আশা রাখি। এই কাকুরা ওই একই কথা বলছিলেন,
চলো পয়সা শেষ,
পয়সা উসুল।
পয়সা শেষ, আর থাকা যাবে না।
এইটা গোঘাটে ট্রেন এসে দাঁড়িয়েছে, সাড়ে নটায় আবার ছাড়বে। এখন নটা সতেরো, নটা ষোলোয় ঢুকেছে, নটা পনেরোয় টাইম ছিল, এক মিনিট লেট করেছে, এক মিনিটও না, মানে নটা পনেরোতেই ঢুকিয়েছে, একদম রাইট টাইম, অন টাইমে ছেড়ে অন টাইমে ঢুকিয়ে দিয়েছে ট্রেন। আর এইখানে দেখছেন জয়রামবাটি কামারপুকুর যাওয়ার জন্য টোটো অটো আপনারা পেয়ে যাবেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কি গোঘাট স্টেশন। যে বন্ধুরা, আমরা প্ল্যাটফর্ম, এই যে গোঘাট প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের শেষে চলে এসেছি। এই ছিল আজকে আমাদের রেক। আপনারা এই পাশ দিয়ে এসে এই যে দেখছেন এদিক দিয়ে নেমে আর কি, এখানে সারি সারি কিন্তু কামারপুকুর জয়রামবাটি যাওয়ার টোটো বা গাড়ি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কামারপুকুর জয়রামবাটি। এ কামারপুকুর কত নাও?
কামারপুকুর এখান থেকে আছে ছ কিলোমিটার, তিরিশ টাকা করে।
না কত নাও? তিরিশ টাকা করে। আর রিজার্ভে গেলে
রিজার্ভে গেলে এখানে রিজার্ভ ভাড়া তো যা হবে তাই তো।
পাঁচজন নাকি চারজন?
হ্যাঁ, পাঁচজন।
পাঁচজন দেড়শো টাকা।
হ্যাঁ, হিসাবে তাই তো হয়।
আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে কামারপুকুর তিরিশ টাকা নেবে। বন্ধুরা, আমরা আবার ফিরে যাচ্ছি। এই ট্রেনে এসেছিলাম, এই ট্রেনেই ফিরে যাব। ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন গোঘাট স্টেশন। এই যে সারি সারি গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সব কিন্তু যাবে কামারপুকুর জয়রামবাটি, ঠাকুরবাড়ি ঠাকুরবাড়ি করে বলতে থাকি এরা। Ami NeelSayon. ওদিকে দুই আর তিন নম্বর প্ল্যাটফর্ম রেডি হচ্ছে।
Ami NeelSayon আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। আজকের মতো বিদায়।